আজ পর্যন্ত প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের সীমান্তবর্তী এলাকায় পৌঁছায়নি পাইপলাইনের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জল। এমনকি গ্রামে নেই কোনো ওয়াটার এটিএম বা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। আজ পর্যন্ত গ্রামে পানীয় জলের জন্য বসানো হয়নি কোনো নলকূপ। তার ফলে প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের সীমান্তবর্তী এলাকার মানুষদের পুকুরের জল খোলা আকাশের নিচে অপরিচ্ছন্ন জায়গাতেই অস্বাস্থ্যকর পরিবেশে শোধন করে খেতে হচ্ছে। গ্রীষ্মের এই দাবদাহে বহু দূরান্ত থেকে সাইকেলে করে কাছারি পুকুরের জল সংগ্রহ করছেন হিঙ্গলগঞ্জের সাহেবখালী এলাকার মানুষেরা। এমনভাবেই পানীয় জলের কষ্টে ভুগতে হচ্ছে হিঙ্গলগঞ্জের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চারালখালী এলাকার বাসিন্দাদের। চারালখালী সহ বেশ কয়েকটি গ্রামে পাইপলাইনের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জল তো দূরে থাক, আজও পর্যন্ত বসানো হয়নি পানীয় জলের জন্য কোনো নলকূপ। একেবারে সীমান্তবর্তী একটি পুকুরের পানীয় জল সংগ্রহ করে কোনো রকম তৃষ্ণা মেটাচ্ছেন কয়েক হাজার বাসিন্দারা। পুকুরের জল খোলা আকাশের নিচে অস্বাস্থ্যকর অপরিচ্ছন্ন অবস্থায় কোনো রকমের শোধন করা হচ্ছে, আর বাধ্য হয়ে পুকুরের কাদা গন্ধযুক্ত সেই জল বহু দূরান্ত থেকে সংগ্রহ করতে আসছে এলাকার মানুষেরা।
পুকুরের জল খাচ্ছি আমরা।
কীভাবে মানে খাচ্ছে ফিল্টার করে?
এই ফিল্টার করে, এই বালিতে ফিল্টার হয় আমাদের এখানে।
এতে সমস্যা কী হয়?
সমস্যা এই পুকুরে হাঁস চড়ছে, চারি সাইডে যাতে ব্যারিকেডটা হয় তার জন্য বলছি বারবার।
কেন এদিকে পাইপ লাইনের মাধ্যমে জল নেই?
পাইপ লাইনের মাধ্যমে এখানে তো জলেই নেই আমাদের, এইটাই জল, এই চাঁদখালি এইটাই জল আমাদের, এই পুকুরের জল আমাদের।
কীটা কি পুকুরের জল খান?
হ্যাঁ,
কত দূর থেকে আসতে হয় জল আনতে?
এ ধরো আমি আসছি আমাদের চাঁড়ালখালি, সাত নম্বর চাঁড়ালখালি থেকে,
আসতে কতক্ষণ লাগে?
হ্যাঁ পনেরো মিনিট তো লাগে।
এছাড়া আর কোনো জলের মূলত জলের জন্য তোমাদের যে সমস্যা কী হয়?
না, এছাড়া এখানে আর জল নেই। জলের জন্য সমস্যা হচ্ছে আমাদের তো এই গরমকালে দেখো সবার ঘরে ঘরে জল দরকার, কিন্তু একটাই আমাদের এই জলের ব্যবস্থা, এই পুকুরের জল, তাছাড়া আর কোনো ব্যবস্থাই তো নেই আমাদের এখানে।
হ্যাঁ, কী অবস্থা সেটা?